ছদ্মবেশী আপনজন, আত্মার চেয়েও কাছের ছুরি। জীবনে কিছু সম্পর্ক থাকে রক্তের, ঘরের কিংবা বহু বছরের পরিচয়ের। সমাজ যাদের আপন বলে মেনে নেয়, আমরা নিজেরাও তাদের সেই জায়গা দিই। কিন্তু সময়, পরিস্থিতি এবং কিছু বাস্তব অভিজ্ঞতা প্রমাণ করে দেয়, সব সম্পর্ক আপন নয়। কেউ কেউ শুধু নামে আপন, আর কাজে ভয়ঙ্কর, প্রতারক শত্রুর চেয়েও নিম্ন। এই মানুষগুলোর মুখে মধু মাখানো কথা বলে, হাসি মুখে ঘুরে বেড়ায়, আপনার জীবনের প্রতিটি কোণায় অনায়াসে প্রবেশ করে। তারা জানতে চায় আপনার গোপন কথা, দুর্বলতা, চিন্তা আর স্বপ্ন। কিন্তু যখন সময় আসে পাশে দাঁড়ানোর, তখন এরা হয় অদৃশ্য, নয়তো আপন জগতেই চালিয়ে দেয় ছুরি। এই ছুরি গায়ে নয়, আত্মায় লাগে, যেখান থেকে ক্ষত শুকায় না সহজে। শত্রু তো সামনাসামনি বিরোধিতা করে তাকে চেনা যায়, সামলানোও যায়। কিন্তু ছদ্মবেশী আপনজন যে হাসে আপনার সঙ্গেও, আর পরক্ষণেই ফাঁস করে আপনার ভরসা, তাকে প্রতিরোধ করাই সবচেয়ে কঠিন। কারণ আপনি তাকে চিনতেই পারেন না যতক্ষণ না সে আপনার ভরসার দেয়াল ভেঙে দেয়। বিশ্বাস ভাঙার যন্ত্রণা এমন এক যন্ত্রণা যা শরীর নয়, মন, আত্মা এবং ভবিষ্যতের সাহসকেও আঘাত করে। আপনি তখন শুধু আহত হন না, প্রশ্নবিদ্ধ হন নিজের বিচার বুদ্ধি নিয়েও। কেন তাকে বিশ্বাস করলাম? কেন এতটা কাছে আসতে দিলাম? তবে এটি জীবনের এক অমূল্য শিক্ষা দেয়, রক্তের সম্পর্কেই ভালোবাসা সীমাবদ্ধ নয়। সময়ের পুরো সম্পর্ক মানেই নির্ভরতা নয়। মুখের ভাষা দিয়ে নয়, মানুষকে বিচার করতে হয় মন আর কার্যকলাপ দিয়ে। সত্যিকারের আপন মানুষ কখনো আপনাকে অপমান করে না, গোপন কথা ফাঁস করে না, প্রয়োজনে দূরে থেকেও পাশে থাকার চেষ্টা করে। তাদের চোখে থাকে আন্তরিকতা, কথায় থাকে নীরবতা, আর আচরণে থাকে স্নেহ। তাই বাঁচতে হলে একটা বুদ্ধিমান অভ্যেস গড়ে তুলুন। মানুষকে রক্ত নয়, মন দিয়ে যাচাই করুন। সম্পর্কের শিরোনাম নয়, বরং তার ভেতরের লেখা পড়ুন। কারণ কিছু সম্পর্ক নামেই আপন, কিন্তু বাস্তবে তারা হয়ে ওঠে আত্মার চেয়েও কাছের ছুরি।